চিচিঙ্গার তো অনেক রেসিপি আপনারা বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে এতটাই টেস্টি হয় যে একবারের জায়গায় বারবার বানাবেন। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে চিচিঙ্গার একটি নতুন স্বাদের রেসিপি। যারা চিচিঙ্গা খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপি। বন্ধুরা, চিচিঙ্গা রেসিপি বানানোর জন্য আমি দুটো চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গার খোসাগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে আমি আগাগোড়া বাদ দিয়ে ঠিক এইভাবে কেটে নেব। বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে চিচিঙ্গাগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর চিচিঙ্গার ভেতরে যে বীজগুলো থাকে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। আমি কিন্তু এই রান্নায় চিচিঙ্গার বীজ ব্যবহার করব না। দেখুন, এই রকম সাইজ করে সমস্ত চিচিঙ্গা কেটে নিয়েছি। দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এরপর আমি চিচিঙ্গার মধ্যে স্বাদ মতো লবণ মাখিয়ে নেব আর চার থেকে পাঁচ মিনিট কিন্তু আমি রেস্টে রেখে দেব। চিচিঙ্গার যে এক্সট্রা জল সেটা কিন্তু বেরিয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন কিভাবে চিচিঙ্গা রেসিপিটা আমি বানাচ্ছি। এইভাবে বানালে খেতে কিন্তু অসাধারণ হয়। আমি শুকনো কাঠখোলায় দিয়ে দিলাম ছয় থেকে সাতটা কাজু আর দুই টেবিল চামচ মগজদানা। এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে। বন্ধুরা, মগজদানা আর কাজু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এর থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে একটা বড় সাইজের আলু ঠিক এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর পরিষ্কার জলে ধুয়েও নিয়েছি। এইগুলো ভেজে নিতে হবে। আপনাদের যদি আলুটা অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
আর আলুগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। এদিকে আলুটা ভাজা হতে থাক, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ওদিকে আমি যেই চিচিঙ্গাগুলো রেস্টে রেখে দিয়েছিলাম সেটা থেকে ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন চিচিঙ্গা থেকে কতটা এক্সট্রা জল বের হয়েছে। এবার হাত দিয়ে চেপে এক্সট্রা জলটা বের করে নিতে হবে। দেখুন রেস্টে রাখার কারণে চিচিঙ্গাটা কতটা নরম হয়ে গেছে আর এক্সট্রা জলও কিন্তু বের হয়েছে। এরপর এদিকে যে মশলাটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম গোটা মশলাগুলো, সেগুলো মিক্সিং জারে দিয়ে দিতে হবে। দিয়ে দেব এক টেবিল চামচ পোস্ত। এর একটা মিহি পেস্ট করে নেব। প্রথমে একবার ঘুরিয়ে নিলাম, এরপর অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আলুটাও খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আলুর একটা যে কালার সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। আবারও ওই তেলের মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একবার চিচিঙ্গা বানাবেন, খেতে অসম্ভব টেস্টি হয়। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দেব এক মিনিটের জন্য। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। আরও এক মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে, তাহলে ঝিঙের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো আর খুব ভালো করে মিক্স করে নিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, চিচিঙ্গাগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে।
আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। বন্ধুরা, আজকে আমি সর্ষের তেল দিয়ে রেসিপিটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাপ পাঁচফোড়ন। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার দিতে হবে টমেটো কুচি, একটা ছোট সাইজের। টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোগুলো একটু নরম হয়ে আসছে। বন্ধুরা, টমেটো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যেই মশলাটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম আর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। অবশ্যই পরিমাপ বুঝে লবণটা ব্যবহার করবেন। খুব ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে অল্প জল ব্যবহার করব যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয় আর মশলার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একেবারেই যেন চলে যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার যেই ভেজে রাখা আলুগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো এই মশলার মধ্যে অ্যাড করে দিতে হবে আর খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর কষিয়ে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা চিচিঙ্গা। আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আমি এই রান্নায় কোনো রকম জলের ব্যবহার করব না, তাই মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আমি রেসিপিটা করে নেব, তাহলে খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব এক মিনিটের মতো। অবশ্যই লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আবারও বেশ কিছুক্ষণ এইভাবেই রান্না করে নিতে হবে।
বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আরও দুই মিনিটের মতো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। একটু চেক করে নিতে হবে চিচিঙ্গা আর আলু ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। দেখুন, ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে স্বাদ মতো চিনি দিয়ে দেব। আবারও মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। বন্ধুরা, আজকের চিচিঙ্গার রেসিপি একেবারেই রেডি। রুটি, ভাত, পরোটা সবের সাথেই অসম্ভব টেস্টি লাগে। যে কোনো নিরামিষের দিন চিচিঙ্গা দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করুন, এতটাই টেস্টি লাগে যে আঙুল চেটে খেতে বাধ্য হবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।